¡Vamos, Delcy! ¡El pueblo se levanta! ¡Maduro!
ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের পর লাতিন আমেরিকার রাজনীতিতে তৈরি হয়েছে চরম উত্তেজনা। ওয়াশিংটনের এই পদক্ষেপের কঠিন নিন্দা জানিয়ে মুখ খুলেছে এবার মস্কো। ভেনেজুয়েলার পাশে দাঁড়াতে এবং কিউবার সাথে সংহতি প্রকাশ করতে বর্তমানে কিউবা সফরে রয়েছে রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী। সেখানে এক সম্মেলনে তিনি ভেনেজুয়েলায় মার্কিন পদক্ষেপকে বিনা উস্কানিতে সন্ত্রাসী আগ্রাসন বলে অভিহিত করেছেন। মস্কোর এই অবস্থান বিশ্ব রাজনীতিতে কি নতুন পরিবর্তন আনতে পারে, বিস্তারিত থাকছে বিশেষ প্রতিবেদনে। ভেনেজুয়েলার সাম্প্রতিক মার্কিন অভিযানের পর থেকেই রাশিয়ার অবস্থান ছিল স্পষ্ট। তবে রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী বর্তমানে কিউবা সফরে সেই অবস্থানকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। হাভানায় পৌঁছেই তিনি সরাসরি আক্রমণ করেছেন ওয়াশিংটনকে। তিনি বলেন, ভেনেজুয়েলায় যা ঘটেছে তা কোনোভাবেই গণতান্ত্রিক সংস্কার নয়, বরং এটি একটি স্বাধীন রাষ্ট্রের উপর বিনা উস্কানিতে সন্ত্রাসী হামলা। রুশ মন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে এই সংকটে কিউবা এবং ভেনেজুয়েলা এক নয়, রাশিয়া কিউবার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। তিনি অভিযোগ তুলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে লাতিন আমেরিকায় নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা করতেছে। ভেনেজুয়েলার বর্তমান পরিস্থিতি, মার্কিন অভিযানের ফলে সৃষ্ট অস্থিরতা এবং সীমান্তবর্তী উত্তেজনা চরমে। অন্যদিকে ভেনেজুয়েলা হচ্ছে রাশিয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ অংশ। সামরিক সহযোগিতা এবং ভূরাজনৈতিক প্রভাব রয়েছে রাশিয়া ভেনেজুয়েলার উপর। রাশিয়ার দীর্ঘতম বন্ধু হচ্ছে কিউবা, আর এই লাতিন আমেরিকা অঞ্চলের মস্কোর প্রধান প্রবেশপথ কিউবাই। ভেনেজুয়েলার ইস্যুকে কেন্দ্র করে রাশিয়া এবং আমেরিকা এই মুখোমুখি অবস্থান গোটা বিশ্বকে এক নতুন অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। ওয়াশিংটন কি মস্কোর এই কঠোর বার্তার পর তাদের অবস্থানে কোনো পরিবর্তন আনবে, নাকি লাতিন আমেরিকা হয়ে উঠবে মহাশক্তিধর দেশগুলোর নতুন রণক্ষেত্র? তবে পরিশেষে বলাই যায়, রাশিয়া কিউবার পাশে খুব শক্ত অবস্থানেই দাঁড়িয়ে আছে। আর আমেরিকাও চাইবে না যে রাশিয়া এখানে থাকুক, যার কারণে হয়তোবা কিউবাই হতে পারে বিশ্ব রাজনীতির নতুন যুদ্ধক্ষেত্র। তবে তা সময় বলে দেবে।